সোলাইমান পিপীলিকার কথায় মৃদু হাসলেন এবং বললেন, হে আমার রব, আপনি আমার প্রতি এবং আমার পিতামাতার প্রতি যে অনুগ্রহ দান করেছেন, আমি যেন তার শুকুর আদায় করতে পারি, কৃতজ্ঞতা প্রকাশ করতে পারি এবং আপনার পছন্দনীয় উত্তম কাজ যেন আমি করতে পারি। আপনার অনুগ্রহে আপনি আমাকে আপনার সৎকর্মশীল বান্দাদের অন্তর্ভুক্ত করুন। এবং তিনি অনুপস্থিত পাখিদের অনুসন্ধান করলেন। অতঃপর বললেন, আমার কি হলো? আমি হুদহুদ পাখিকে কেন দেখতে পাচ্ছি না? সে কি অনুপস্থিত? আমি তাকে কঠিন শাস্তি দিব, অথবা তাকে আমি জবে করে ফেলব, অথবা সে অনুপস্থিতির উপযুক্ত কারণ দেখাবে। অবিলম্বে হুদহুদ পাখি এসে পড়ল এবং বলল, আমি এমন বিষয় অবগত হয়েছি যে বিষয় আপনি অবগত নন। আপনার জন্য সাবা হতে নিশ্চিত সংবাদ নিয়ে এসেছি। নিশ্চয়ই আমি পেলাম এক নারীকে যে তাদের উপরে রাজত্ব করছে। সকল বস্তু হতে তাকে সব কিছু দেয়া হয়েছে এবং তার আছে এক বিরাট সিংহাসন। আমি তাকে এবং তার জাতিকে এ অবস্থায় দেখেছি যে তারা আল্লাহকে বাদ দিয়ে সূর্যকে সেজদা করে। শয়তান তাদের উদ্দেশ্যে তাদের কাজকে শোভন করে রেখেছে, তাদেরকে আল্লাহর পথ হতে বিমুখ রেখেছে, ফলে তারা হেদায়েত হতে বঞ্চিত রয়েছে। মানুষেরা যেন ওই আল্লাহর উদ্দেশ্যে সেজদা না করে যিনি আকাশ পৃথিবীর লুকায়িত বস্তুসমূহ প্রকাশ করেন এবং তিনি জানেন যা তোমরা গোপন করো এবং যা তোমরা প্রকাশ করো। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তিনি সুমহান আরশের মালিক। সোলাইমান বললেন, আমি এখনই পরীক্ষা করে দেখব যে তুমি সত্য বলেছ না তুমি মিথ্যাবাদীদের অন্তর্ভুক্ত। তুমি আমার এ চিঠি নিয়ে যাও, তুমি তাদের প্রতি উহা নিক্ষেপ করো, অতঃপর তুমি তাদের থেকে দূরে সরে থাকো, অতঃপর দেখো তারা কি প্রত্যুত্তর করে। রানী বলল, হে পরিষদবর্গ, আমাকে একটি সম্মানিত চিঠি পাঠানো হয়েছে। নিশ্চয় উহা সোলাইমানের পক্ষ থেকে এবং নিশ্চয় উহা বিসমিল্লাহির রহমানির রহিম, রহমান ও রাহিম আল্লাহ তাআলার নামে। আমার উপরে শ্রেষ্ঠত্ব দাবি করো না, আত্মসমর্পণ করে আমার নিকট হাজির হও। বিলকিস বলল, হে আমার পরিষদবর্গ, তোমরা আমার এ কাজের বিষয়ে মতামত ব্যক্ত করো। আমি তোমাদের উপস্থিতি ছাড়া কোনো কাজের চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করি না। বিলকিসের পরিষদবর্গ বলল, আমরা শক্তির অধিকারী এবং দক্ষ যোদ্ধা। আদেশ আপনার কাছে, আপনি ভেবে দেখুন আপনি আমাদেরকে কি আদেশ দিবেন।
রানী বিলকিস বললেন, নিশ্চয়ই কোনো রাজা বাদশাহ যখন কোনো জনপদে প্রবেশ করে তখন তারা উহা বিধ্বস্ত করে এবং সেখানকার সম্মানিত অধিবাসীদেরকে অপমানিত করে। এরাও ইহাই করবে। আমি তাদের কাছে উপঢৌকন পাঠাচ্ছি, দেখব প্রতিনিধিরা কি প্রত্যুত্তর নিয়ে আসে। অতঃপর প্রতিনিধি দল যখন সোলাইমানের কাছে আসলো, তিনি বললেন, তোমরা কি আমাকে ধন সম্পদ দিয়ে সাহায্য করছো? আমাকে আল্লাহ তাআলা যা দিয়েছেন তা উহা হতে উত্তম যা তোমাদেরকে দিয়েছেন, বরং তোমরা তোমাদের হেদায়েতে আনন্দবোধ করতে পারো। তোমরা তাদের নিকট ফিরে যাও, আমি এমন বাহিনীর সাহায্যে তাদেরকে নিয়ে আসব যে বাহিনী তাদের নেই। আমি তাদেরকে সেখান থেকে অসম্মানজনক অবস্থায় বের করব, তখন তারা হবে লজ্জিত।